মুহূর্তে শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এদিকে আছে ছোট মোল্লাখালি, বিপরীতে আছে জুনিয়র একাদশ, তুষখালি জুনিয়র একাদশ। এই মুহূর্তে শুরু হয়েছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, জুনিয়র একাদশ এবং সাথে সাথেই লাভলি গোল। গোলের ফলাফল এক শূন্য। ছোট মোল্লাখালি লেবেই মেত্তর একটি দুর্দান্ত গোল করলো কিন্তু গোলের ফলাফল এক শূন্য।
একটি গোল করে এগিয়ে আছে তুষখালি জুনিয়র।
এবং না, গোল হতে হতে হলো না, হতে হতে হলো না, সুন্দর প্রচেষ্টা।
আবার নিল।
বল পায় তিন নম্বর জার্সি পরিত, গোলের দিকে আবারও কিন্তু এগিয়ে চলেছে।
আমি ভাবলাম আমি ভাবলাম
সেখান থেকে ব্যাকপাস গোলকিপারকে। চলছে ছোট মোল্লাখালি এবং জুনিয়র একাদশ, এই দুটি টিমের মধ্য দিয়ে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বল পায় তিন নম্বর, আবারও গোলের সুযোগ,
চাপে চাপের হবে তবে তো। হ্যাঁ,
সেখান থেকে লং শট না মিস করে দিল কিন্তু জুনিয়র একাদশ। অনেকক্ষণ পর তারা গোলের দিকে কিন্তু এগিয়ে এসেছিল প্রতিপক্ষকে জবাব দিতে। সেখান থেকে গোলের দিকে শট, বল পায় জুনিয়র একাদশ, আবারও গোলের দিকে কিন্তু এগিয়ে এসেছিল
এই এ বুঝতে পারছি না, মাংস ভাত খেয়েছে না, আর নড়তে পারছে না।
জুনিয়র একাদশ।
এই বাড়ি লাগা
গোল হতে পারে, না হলো না।
হুম, ভয় ভয় করছে।
গোলকিপার ভালো সেভ দিল কিন্তু জুনিয়র একাদশের গোলকিপার। প্রথম থেকে গোলকিপার কিন্তু এই পর্যন্ত টিমকে এগিয়ে নিয়ে এসেছে সেমিফাইনাল ম্যাচ পর্যন্ত। অনেক দক্ষতার সঙ্গে গোলগুলিকে সেভ করছিল আগের ম্যাচগুলিতে এবং এখনও পর্যন্ত করছে।
আর ম্যান ওরা বল নিয়ে নেবে।
বল পায় ছোটো মোল্লাখালি, আবারও গোল হতে পারে, ভালো সুযোগ, আবারও মিস। বল পায় নয় নম্বর যাচ্ছে। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্যই রয়েছে।
ছোট মোল্লাখালি তারা বেশিক্ষণ দেখছি বল পায়ে তাদের আধিপত্য বজায় রাখছে এই ম্যাচে এবং গোল হতে পারে এবং আবারও একটি সুন্দর গোল, ব্যাক টু ব্যাক দুটি গোল করে অনেকটাই এগিয়ে রইল
হ্যালো।
ছোট মোল্লাখালি, অনেকটাই এগিয়ে রইল। সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের পা থেকে সুন্দর একটি গোল দেখলাম এবং একটি ফাউল হয়েছে।
টাইম লাগ খাওয়া
বুকে রিসিভ করে এগিয়ে চলেছে, সেখান থেকে জুনিয়র একাদশ না নয় নম্বর জার্সি ছোট মোল্লাখালি বল পায়, গোলের দিকে ব্যাক পাস গোলকিপার এবং তিন নম্বর জার্সি রাহুল ভালো খেলা দেখাচ্ছে এবং আগের ম্যাচে সুন্দর গোল করেছিল। বল পায় জুনিয়র একাদশ, গোলের দিকে গোল করার চেষ্টা চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ।
দেখেছিস?
বল পায় নয় নম্বর জার্সি, না মিস করে দিল, সেখান থেকে আবারও মিস। তুষখালি আটদলীয় ফুটবল টুর্নামেন্ট ছোট থেকে বড় সকলে এই সুন্দর খেলাকে উপভোগ করছে। দর্শনীয় ম্যাচ আমরা দেখছি, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। চারিদিকে অনেক দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ করছে। গোলের ফলাফল দুই শূন্য, গোলের ফলাফল এক শূন্য, গোলের ফলাফল দুই শূন্যই রয়েছে। সেখান থেকে নয় নম্বর যাচ্ছি জুনিয়র একাদশ, অনেকক্ষণ পর বল পায়, এগিয়ে চলেছে। ব্যাক টু ব্যাক দুটি গোল করেছে ছোট মোল্লাখালি এবং সুন্দর খেলা কিন্তু দেখাচ্ছে।
ভালো চেষ্টা, ভালো চেষ্টা, না গোল হয়নি, সুন্দর চেষ্টা ছিল কিন্তু। জুনিয়র একাদশ অনেকক্ষণ পর বল পায়ে পেয়েছিল, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারলো না। বল পায় ছোট মোল্লাখালি, সেখান থেকে মিডফিল্ডে পাস, জুনিয়র একাদশ বল পায়। তিন নম্বর যাচ্ছি পরিত প্লেয়ার, সেখান থেকে মুখে শট জুনিয়র একাদশ। তারা কিন্তু তবুও তাদের অদম্য লড়াই চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে হাফ টাইম হয়েছে, এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। সেখান থেকে একটি জোরালো শট কিন্তু গোলের দিকে। আমরা একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু দেখছি জুনিয়র একাদশের বিরুদ্ধে। এদিকে চারিদিকে দর্শকরা এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, জুনিয়র একাদশ বল পায়। একটু নড়া কর।